তো বন্ধুরা চলে এলাম আবার আমার ইউটিউব চ্যানেলে DJ Kuntal and Maa Manasa সাউন্ডে।
রাধে রাধে।
আজকে এই PBT1000 Stranger কোম্পানির এই মেশিনটার আজকে লাইটগুলো সব চেঞ্জ করা হলো। এলইডি, পাওয়ার এলইডি এখনো লাগাইনি, যাই হোক। আর এখানে ব্লু প্লাস হচ্ছে গিয়ে রেড, এটা এখন যেটা চলছে সবাই চালাচ্ছে, তা সেইটা সিস্টেমটা আজকে সারাদিন খেটে তৈরি করা হলো। এই লাইটগুলো লাগানোর পর কিন্তু আপনাদের জ্বলবে না। আপনারা যদি ভাবেন যে এই লাইট কটা লাগিয়ে দিয়ে আমরা জ্বলিয়ে ফেলবো, তা আশা করছি জ্বলবে না, বন্ধ হয়ে যাবে, ফুল ভলিউম দিলেই বন্ধ হয়ে যাবে। তা এটা যদি এরকম ধরনের লাইটিং যদি করতে হয় অতি অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তা আমি গান বাজাচ্ছি, আগে আপনারা দেখুন কি করেছি।
DJ, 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 DJ. Boben, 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 Boben.
Yogram City, Yogram City, Yogram City, Yogram City, Yogram.
मेरा नाम मालूम है, मेरा नाम मालूम है, नाम मालूम है, नाम मालूम है।
তা বিষয় হচ্ছে দেখুন, এক ফোঁটাও দোকেনি বা ইয়ে হয়নি, লাইট জ্বলছে। তা আপনারা যদি এরকম কাজ করতে চান অতি অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের কাজ করে দেওয়া হবে, অসুবিধা কিছু নেই। আবার একটা নতুন মডেল আনতে চলেছি, যেটা সুরবানি মাইক বাজাচ্ছিল, এই ওপর নিচে ওটা ওটি নাকি, তাই এই সিস্টেমটা আসতে চলেছে এই ইয়ের মধ্যে, আপনাদের এখানে দেখাবো পরের ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আমাদেরকে একবার দেখাও তো।
আর যদি কেউ লাইটের এরকম রিমডেলিং করতে চান অতি অবশ্যই যোগাযোগ করবেন, আর কন্ট্যাক্ট নাম্বার আমার নিচে দেওয়া থাকবে। যাই হোক, ধন্যবাদ, এইখানেই রাখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। রাধে রাধে।